ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার পারদ চড়তেই আগামীকাল অর্থাৎ বুধবার গোটা দেশ জুড়ে নিরাপত্তা মহড়ার নির্দেশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। চুয়ান্ন বছর পর এই প্রথমবার এত বড় মহড়া, যেখানে ক্র্যাশ ব্ল্যাকআউট ব্যবস্থা নেওয়ার নির্দেশ রাজ্যগুলিকে। ব্ল্যাকআউট মানে নির্দিষ্ট সময় শহরের সমস্ত আলো নিভিয়ে ফেলা, যার মূল উদ্দেশ্য শত্রুপক্ষের বিমান হামলা ঠেকানো এবং জনজীবনের ক্ষয়ক্ষতি কমানো। দু হাজার তিন সালের একটি বেসরকারি দলিল তথা নথিতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে ব্ল্যাকআউট কার্যকর করতে হবে এবং কি কি নিয়ম মেনে চলতে হবে এই সময়। সন্দেহ নেই, এ ব্যাপারে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। আগে জেনে নেওয়া যাক কেন ব্ল্যাকআউটের প্রয়োজন হয়। ব্ল্যাকআউট মূলত শত্রু বিমান চালকদের বিভ্রান্ত করার কৌশল। সরকারি ওই নথিতে বলা হয়েছে, যদি কোনো এলাকা সম্পূর্ণ অন্ধকার থাকে তাহলে পাইলটের মানসিক উদ্বেগ বেড়ে যায় এবং টার্গেট নির্ধারণ করা কঠিন হয়। এই কারণে ব্ল্যাকআউটের সময় এমনভাবে আলো নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে যাতে পাঁচ হাজার ফুট উচ্চতা থেকেও কোনো আলো দৃশ্যমান না হয়। ব্ল্যাকআউটের নিয়ম অনুযায়ী স্ট্রিট লাইট, কারখানার আলো, এমনকি যানবাহনের হেডলাইটও নিয়ন্ত্রণ করতে হবে। বড় শহরের বাজার এলাকায় আলোকিত বিজ্ঞাপন একেবারে নিষিদ্ধ। তবে নথিতে বলা হয়েছে, সম্পূর্ণ অন্ধকারের পরিবর্তে নিয়ন্ত্রিত আলো ব্যবহার করা যেতে পারে, যাতে জনজীবন একেবারে স্তব্ধ না হয়ে পড়ে। ব্ল্যাকআউটের সময় কি কি নিষিদ্ধ, কি কি অনুমোদিত? ব্ল্যাকআউট চলাকালীন কোনো বাড়িতে এমনভাবে আলো ব্যবহার করা যাবে না যাতে সেটি বাইরে থেকে দেখা যায় বা উজ্জ্বলতা ছড়ায়। বাড়ির বাইরের অংশে কোনো আলো জ্বালানো যাবে না। রাস্তায় আলো থাকলেও সেটি এমনভাবে দিতে হবে যাতে তা কেবল নিচের দিকেই পড়ে এবং পঁচিশ ওয়াট বাল্বের আলোর চেয়ে বেশি উজ্জ্বলতা না হয়। যানবাহনের ক্ষেত্রে বিশেষ নিয়ম, গাড়ি এবং অন্যান্য যানবাহনের আলো ঢেকে রাখতে হবে। দুটি পদ্ধতির কথা বলা হয়েছে সরকারি নথিতে। এক, কাঁচের ওপর বাদামি কাগজ চাপিয়ে দেওয়া। দুই, কাগজের ডিস্ক দিয়ে হেডলাইট ঢেকে ছোট একটি সরু ফাঁক রাখা। এমনকি হাতের টর্চ পর্যন্ত কাগজে মুড়ে রাখতে হবে যাতে অতিরিক্ত আলো না বেরোয়। বিমান হামলার সতর্কবার্তা কেমন? আকাশপথে শত্রুপক্ষের গতিবিধি নজর রাখে বায়ুসেনা। সন্দেহজনক বিমান চিহ্নিত হলেই তা জানানো হয় সিভিল ডিফেন্স কন্ট্রোল সেন্টারে। সেখান থেকে সংশ্লিষ্ট শহর বা এলাকার প্রশাসনকে অবহিত করা হয় এবং শুরু হয় গ্রাউন্ড অ্যাকশন। চার ধরনের সতর্কবার্তা প্রচলিত। এয়ার রেড মেসেজ ইয়েলো, প্রাথমিক গোপন সতর্কবার্তা, সাধারণত জনসাধারণকে জানানো হয় না। এয়ার রেড মেসেজ রেড, আক্রমণের আশঙ্কা প্রবল, জনসাধারণকে সাইরেন বাজিয়ে সতর্ক করা হয়। এয়ার রেড মেসেজ গ্রিন, বিপদ কেটে গিয়েছে, হামলাকারী বিমান সরে গিয়েছে। এয়ার রেড মেসেজ হোয়াইট, প্রাথমিক সংকেতটি ভুল ছিল বা হামলার আশঙ্কা মুছে গেছে। এই গোটা প্রক্রিয়ার উদ্দেশ্য একটাই, যুদ্ধকালীন বাস্তবতার মুখোমুখি হওয়ার আগে জনসচেতনতা বৃদ্ধি এবং প্রস্তুতি। সরকারি সূত্রে বলা হচ্ছে, বুধবারের এই মহড়া নিছক অনুশীলন নয়, এটা একটা রণনীতি যা সুরক্ষা দেবে জনসাধারণকে। Bureau report, the wall.